WhatsApp বলেন, ইমো বলেন অথবা ফেসবুক বলেন, সে চালাতে পারবে না। ইন্টারনেট অপশন বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু ইন্টারনেট দিয়ে সে আর ঢুকতে পারবে না। তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন, এই জন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনে যে সেটিংসটি রয়েছে, আপনারা জাস্ট আপনার ফোন সেটিংসটি ওপেন করে নেবেন। ফোন সেটিংসটি ওপেন করার পরে এরপর আপনাদের কি করতে হবে, এখান থেকে নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনাদের খুঁজে নিতে হবে কোথায় লেখা আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট। আপনারা এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, আপনার অ্যাপ লিস্টে একটা ক্লিক করে দেবেন। অ্যাপ লিস্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি যদি হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ফেসবুক বা ফেসবুক লাইট আপনি চান ইন্টারনেট বন্ধ করতে, তাহলে কি করবেন, সেই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি ফেসবুক লাইটটাই আপনাদেরকে আমি প্রয়োগ করে দেখাচ্ছি। এখন আপনাদের কি করতে হবে, আমি ফেসবুক লাইটটি ওপেন করে দেওয়ার পরে এখানে আসার পরে একেবারে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে background data, enable use of mobile data in the background. তো এই যে অপশনটা রয়েছে প্রথমে এটা অফ করে দিবেন। এটা অফ করে দিলে কিন্তু আপনার এখান থেকে দোনোটা অফ হয়ে যাবে। তো আপনাদের কারো কারো ক্ষেত্রে এখান থেকে তিনটা অপশন থাকবে, তিনটা এনেবল অপশনে অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো কেউ ইন্টারনেট দিয়েও চালাতে পারবে না। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো ভিডিওটা আপনাদের যদি কিছুটুকু হলেও উপকার আসে, তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Parvez Tech Help YouTube channel সকলে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করবেন। আর অবশ্যই কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।